আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি স্কিপ করে আপনার ক্ষতি করবেন না। আজকের এই ভিডিওটি রিয়েল ভিডিও, এটা আমি ব্যক্তিগতভাবে দিতেছি না কিংবা কোনো কোড শেয়ার করতেছি না। সরকারিভাবে আপনাদেরকে সবাইকে দিতেছে ইন্টারনেট ফ্রি। আগামীকাল থেকে 18 জুলাই থেকে 5 দিন ব্যাপী এই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সেটার মেয়াদ কতদিন এবং কিভাবে নেবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওটির মধ্যে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে রাখতে পারেন, কেননা সবাই যেন এই অফারটি নিতে পারে। সরকারিভাবে 28শে জুলাই হলো গিয়ে ইন্টারনেট ফ্রি ডে। আমি আগেও কয়েকটা ভিডিও তৈরি করেছি, সবাই যেন এই অফারটি নিতে পারে তাই বারবার চেষ্টা করতেছি। আজকে এখন আপনাদের সাথে শেয়ার করব যে কোডগুলো আপনারা ব্যবহার করবেন, আপনারা কোন কোন সিম ব্যবহার করবেন সেই সিমগুলার কোড এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। গ্রামীণ, রবি, বাংলালিংক এবং টেলিটক। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি টেলিটক কোড। আপনারা ডায়াল করতে হবে *111* এই কোডটি ডায়াল করবেন, তারপরে ডায়াল করবেন 1807#। এই কোডটি ডায়াল করবেন যারা টেলিটক সিম ব্যবহার করেন। এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত 1 জিবি ইন্টারনেট অফার, যেটা সরকারিভাবে দেওয়া হচ্ছে সবাইকে। তারপরে রয়েছে বাংলালিংক সিম যারা ব্যবহার করেন তারা হলো গিয়ে আপনারা ডায়াল করবেন, ডায়াল প্যাডে এসে *121*1807# এই কোডটি ডায়াল করবেন শুধুমাত্র বাংলালিংক গ্রাহকরা। এই কোড ডায়াল করলেই আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত আপনার ফ্রি ইন্টারনেট। 18 জুলাই থেকে 5 দিন ব্যাপী সরকারিভাবে ঘোষণা করে এই ইন্টারনেট অফারটি দেওয়া হচ্ছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব রবি যারা ব্যবহার করবেন, রবি সিম যারা ব্যবহার করবেন *8*1807# এই কোডটি ডায়াল করলে রবি সিম যারা ব্যবহার করেন তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারবেন খুব সহজে। তারপরে রয়েছে জিপি গ্রামীণ সিম যারা ব্যবহার করবেন তাদের উদ্দেশ্যে হলো কি এই কোডটি, অবশ্যই এই কোডটি ডায়াল করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন আপনার সিমে কাঙ্ক্ষিত অফারটি। ঠিক আছে, এই যে কোডটি দেখতে পাচ্ছেন *121*1807# ডায়াল করলে কিন্তু গ্রামীণ গ্রাহকরা পেয়ে যাবেন ফ্রি 1 জিবি ইন্টারনেট।